আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা আমাদের এই মেহেরপুর জেলাতে একে মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করতে যাচ্ছি। প্রত্যেক বছরই আমাদের এই মেহেরপুর জেলার সাথে বাংলাদেশের সব জেলাতে শ্রমিক দিবস পালন করা হয় একে মেতে। তাই আমরা এটি পালন করতে আজকে চলে যাচ্ছি কিন্তু এই মেহেরপুর জেলাতে, যেখানে মিছিল হচ্ছে সেই জায়গায় সকাল সকাল উঠেই আমি চলে যাচ্ছি। এই দিনটি স্মরণ করে শ্রমিক মালিক সুসম্পর্ক রীতি আদর্শ বজায় রেখে সব প্রতিষ্ঠানের অঙ্গীকার নিয়ে সারা দেশের শ্রমিক সংগঠনগুলো নানা কর্মসূচি পালন করে আসছে। কি এই মে দিবস কেন পালিত করা হয়? আন্তর্জাতিক শ্রমিক দিবসের ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে আমাদের সকলেই অল্প বিস্তৃত অবগত আছি। মে দিবসের ইতিহাসের সম্পর্কে আরও কিছু কথা চলুন আমরা জেনে নেওয়া যাক। মে দিবসের ইতিহাস হলো আঠারোশো ছিয়াশি সালে একে মে আমেরিকার প্রথম পালিত হয়েছিল মে দিবস। সেদিন দৈহিক আট ঘন্টা কাজের দাবিতে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের পথে নেমেছিল শ্রমিকরা। জমায়েত করে অতিরিক্ত শ্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল তারা। শ্রমিক জামায়াত ভাঙতে এলোপাতাড়ি বোমা গুলি ছাড়ছিলেন পুলিশ, নিহত হয়েছিলেন বহু শ্রমিক। সেই দিনটি উপেক্ষা করেই এই মে মাসটি উদযাপন করা হয়।
মহান মে দিবস অমর হোক সফল হোক। মহান মে দিবস অমর হোক সফল হোক। মহান মে দিবস।
আমরা সকলেই শ্রমিক ভাইয়েরা মিলে, আমি মিলে সবাই কিন্তু মিছিলের মাধ্যমে চলে যাচ্ছি মেহেরপুর ডিসি অফিসে, যে জায়গায় সকলেই একত্রিত হয়ে একসাথে স্লোগান দেবে। আমরা সকলেই মেহেরপুর ডিসি অফিস, যেটি হচ্ছে বিআরটিসি অফিসের সামনে চলে এসেছি এবং এখানেই কিন্তু আমরা একসাথে স্লোগান দেব। এবং এই মে মাসটি হচ্ছে আমেরিকা থেকে ধীরে ধীরে চীন, রাশিয়া, বাংলাদেশ, ভারত সহ সব দেশেই তাৎপর্য ছড়িয়ে পড়ে। বিশ্বব্যাপী প্রতিষ্ঠা পায় শ্রমিকদের আট ঘন্টা কাজ করার দাবি। মহান মে দিবস শ্রমজীবী মেহনতি মানুষের চরম আত্মত্যাগের ন্যায্য অধিকার আদায়ের অবিস্মরণীয় একটি দিন।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাই এবং এখান থেকে বেরিয়ে যেয়ে সরাসরি অটোতে উঠে পড়ব। অটোতে উঠেই যেখানে খাওয়া দাওয়া হবে সেখানে আমরা সরাসরি চলে যাব। এই যে দেখুন, আমরা কিন্তু এখন অটোতে উঠে পড়েছি এবং অটোতে ওঠার পরেই দেখলাম যে আরও অনেক মিছিল আসছিল, যেগুলো হচ্ছে আমাদের শ্রমিক ভাইরা মিছিল করতে করতে চলে আসছিল। এই দিনটি সকলের কাছেই শুভ হোক এবং এই দিনটি যেন চিরজীবন এইভাবেই টিকে থাকে।
এক হও লড়াই করো, মূল শ্রমিকের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। মহান মে দিবস।
দেশের অর্থনীতির চাকা সচল রাখতে শ্রমজীবী মানুষেরা তাদের শ্রম দিয়ে যাবেন, তবে মালিকেরাও শ্রমিকদের সুবিধা অসুবিধার বিষয়গুলো সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই প্রশংসা সকলের। তো আমরা মিছিল থেকে এসেই সব শ্রমিক ভাইরা সহ সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে আমরা বাড়ির পথে রওনা হব। তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।